Hello hello দর্শক, প্রবল বেগে নামছে খোয়াই নদীর পানি, অর্থাৎ উজান থেকে এই যে পানি নামার যে দৃশ্য আপনারা দেখছেন সেটি কিন্তু প্রবল বেগে ভাটির দিকে নেমে আসছে পানি। এখন পর্যন্ত আসলে পানি উন্নয়ন বোর্ডের যে তথ্য ছিল, সকাল নয়টা পর্যন্ত খোয়াই নদীর পানি বিপদসীমার অর্থাৎ চুনারুঘাটের যে বাল্লা সীমান্ত সেখানে নব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল, আর হবিগঞ্জ শহরের যে মাছুলিয়া পয়েন্ট সেখানে পঁয়ত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। অন্যদিকে শেরপুর অংশে যে কুশিয়ারা নদীর পানি সেটিও কিন্তু বিপদসীমার বিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, আর বানিয়াচকের মারকলি পয়েন্টে চল্লিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে আজমিরিগঞ্জে আমরা যেটি দেখেছি, প্রথম দফার যে বন্যা বন্যা পরিস্থিতির আগে যে পানি বৃদ্ধি অব্যাহত ছিল সেটি কিন্তু নামেনি আজমিরিগঞ্জ অংশে। এখন পর্যন্ত আটষট্টি সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে সেখানে বিপদসীমার। তো এই যখন অবস্থা আসলে তখন নদী তীরবর্তী যে মানুষজন তাদের মধ্যে কিন্তু স্বাভাবিকভাবে একটি আতঙ্ক দেখা দেয়, এবং বিশেষ করে খোয়াই নদী নিয়ে আসলে সবচেয়ে বড় আতঙ্কের কারণ হয়ে থাকে। কারণ হচ্ছে এই নদীটি মূলত হবিগঞ্জ জেলার নয়টি উপজেলার মধ্যে কিন্তু ছয়টি উপজেলার উপর দিয়ে আসলে খোয়াই নদী প্রবাহিত হয়েছে। ফলে এই নদীর যখন পানি বৃদ্ধি পায় তখন কিন্তু ছয়টি উপজেলার মানুষেরই আতঙ্ক দেখা দেয়। তবে সবশেষে আসলে যে খবরটি দিতে হয় যে কিছুটা সুখবরও কিন্তু রয়েছে। যেমন পানি উন্নয়ন বোর্ড যেটি বলছে যে এই পানিটি আসলে মূলত ভারতের আসাম এবং ত্রিপুরা রাজ্যের যে বৃষ্টিপাত হয়েছিল, পাহাড়ি ঢল হয়েছিল, সেই ঢলের পানি মূলত নেমে আসছে। ফলে গতকাল রাত থেকে আসলে উজানের যে পাহাড়ি ঢল সেটি বন্ধ রয়েছে, যে কারণে খোয়াই নদীর পানি কিন্তু কিছুটা কমে আসছে। যেমন গতকাল রাতের যে তথ্য ছিল, খোয়াই নদীর চুনারুঘাটের যে বাল্লা সীমান্ত সেখানে খোয়াই নদীর পানি বিপদসীমার একশো পঞ্চাশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। তবে কয়েক ঘন্টার ব্যবধানে আমরা যেটি দেখেছি নব্বই সেন্টিমিটারের নিচে প্রায় ষাট সেন্টিমিটার কমে এখন বর্তমানে নব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে মারকুলি পয়েন্টেও কিন্তু আমরা যেটি দেখেছি প্রতি ঘন্টায় অন্তত এক ফুটের মতো করে পানি কমছে। আর সবশেষ সকাল নয়টার মধ্যে আসলে পঁয়ত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে এই নদীর পানি প্রবাহিত হচ্ছে। এই যখন অবস্থা তখন আসলে বলা যায় যে খোয়াই নদী নিয়ে আসলে যে আতঙ্ক দেখা দিয়েছিল সেটি কিন্তু এখন আর থাকছে না। এর একটি বড় কারণ হয়েছে যে আপনারা জানেন যে ভাটির যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাতে দুটি খোয়াই নদীতে দুটি ভাঙন দেখা দিয়েছে খোয়াই নদীর বাদে। একটি হচ্ছে জালালাবাদ এলাকা, অন্যটি হচ্ছে লুকরা ইউনিয়নের অন্তর্গত। এই দুটি ভাঙন থাকার কারণে কিন্তু নদীর পানি সহসাই হাওরে নেমে যেতে পারছে, যেই কারণে পানি কমার যে গতি সেটি খুবই দ্রুত গতিতে আসলে পানি কমছে।
অন্যদিকে পানি উন্নয়ন বোর্ড যেটি বলছে যে হবিগঞ্জে যে বৃষ্টিপাত গতকালের চেয়ে আজকের যে বৃষ্টিপাত সেটি অর্ধেকের মতো কমে এসেছে। যেমন গতকাল বৃষ্টিপাত হয়েছিল ছত্রিশ মিলিমিটার, আজকে সেটি গত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত অর্ধেকের মতো কমে সতেরো মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। যে কারণে একদিকে বৃষ্টি কমে যাওয়া, অন্যদিকে ভারতের আসাম এবং যে ত্রিপুরা রাজ্য সেখানেও বৃষ্টি কমে গিয়েছে। একই সাথে পাহাড়ি যে ঢল সেটিও নামা বন্ধ হয়ে রয়েছে, যে কারণে খোয়াই নদীর পানি কমতে শুরু করেছে। যদি এই বৃষ্টিপাত না হয় এবং পাহাড়ের যে উজানের যে পাহাড়ি ঢল সেটি আর না হয়, সেক্ষেত্রে কিন্তু খোয়াই নদীর পানি হয়তো রাতের মধ্যে আসলে বিপদসীমার নিচে নেমে যেতে পারে, এরকমটা কিন্তু পানি উন্নয়ন বোর্ড ধারণা করছে।
One.
তবে কুশিয়ারা নদীর পানি যেটি সেটি কিন্তু বিপদসীমার উপর দিয়ে বিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং ধারণা করা হচ্ছে যে হয়তো যেহেতু উজানের যে বন্যা পরিস্থিতি সেটি স্বাভাবিক হচ্ছে, হয়তো ধীরে ধীরে পানি আবার নিচে নামতে শুরু করবে। এরপরেও আসলে এই যে বিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, ফলে নবীগঞ্জ এবং নবীগঞ্জ উপজেলার যে দীঘলবাগ এলাকাটি সেখানে কিন্তু নদীর যে বাঁধ না থাকার কারণে মূলত নদী ভরে লোকালয়ে পানি সামান্যভাবে প্রবেশ করছে। ফলে ওই এলাকার যে বাসিন্দারা রয়েছেন তারা অনেকটাই আতঙ্কে রয়েছেন।